নমস্কার। ঘাটালের দশ বছরের তৃণমূলের সাংসদ দীপক অধিকারীকে আজ প্রশ্ন করতে চাই। কাল আপনি আপনার বক্তব্যের মধ্যে দিয়ে পিএমওকে অর্থাৎ প্রধানমন্ত্রীকে নিয়ে কতগুলো মন্তব্য করে গেছেন। কি আমাদের দলের প্রার্থী ডক্টর হিরণ চ্যাটার্জিকে লক্ষ্য করে যে প্রধানমন্ত্রী দশটা প্রকল্পের নাম বলার জন্য, আমার মনে হয় একটা কথা আছে তো, অল্প বিদ্যা ভয়ংকরী, অল্প বিদ্যা ভয়ংকরী। দেব, তোমার হচ্ছে অল্প বিদ্যা যেটা তোমার ভয়ঙ্কর রূপ নিচ্ছে। তোমার ঔদ্ধত্য কোথায়, তুমি প্রধানমন্ত্রীর কর্মসূচি নিয়ে টেনে ধরছ। আমি যদি বলতে শুরু করি ওয়েবসাইটে গিয়ে প্রধানমন্ত্রী রানিং প্রজেক্ট নিয়ার অ্যাবাউট একশো পঞ্চাশের উপরে, একশো পঞ্চাশটা প্রজেক্টের উপরে, আয়ুষ্মান থেকে শুরু করে প্রধানমন্ত্রী আবাস যোজনা শুরু করে ঘরকে ঘর জল, রেশন, কোভিড নাইন্টিনের vaccine, even Chandrayaan, A to Z যদি দেখতে হয়, এছাড়াও দেড়শোটা দেড়শোটা প্রজেক্ট রানিং। অর্থাৎ প্রধানমন্ত্রীকে নিয়ে কিছু বলার আগে, এই যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে কিছু বলার আগে একটু ভেবে বলবেন। দীপক অধিকারীকে আমি আজকে সাবধান করে দিলাম। আপনি একবার ঘেঁটে নেবেন পিএমও অ্যাক্টিভিটিস ওয়েবসাইটে গিয়ে, ওখানে গেলে আপনি দেখতে পাবেন দেড়শো থেকে দুশোর মতো প্রজেক্ট রানিং the work, যেটা সর্ব সমস্ত রাজ্যের জন্য, সেখানে কোনো ভেদাভেদ নেই। হিন্দু পাবে না মুসলিম পাবে রেশনের চালটা, পায়খানা ঘরটা মুসলিম পাবে না হিন্দু পাবে, ঠিক আছে? তাই আমি যদি এখন এই বিস্তারিত লিস্টটা বলতে যাই, আমি কালকে পোস্ট করেছি, কারণ ফেসবুকটা মানুষ ঘাঁটে বলে আমি আমার নিজস্ব ওয়ালে এবং পেজে মোটামুটি আমি বিরাশি থেকে চুরাশির মতো প্রজেক্ট তুলে ধরেছি এবং আপনাদের সামনে, এবং আরও পড়ে নিতে বলেছি, বাকিটা আপনি একটু পড়ে নেবেন। পিএমওতে যাবেন, গিয়ে ওখানে আপনি পুরো সাইডে গিয়ে দেখতে পাবেন ওয়েবসাইটে টোটাল কতগুলো প্রজেক্ট রান করছে এই ভারতবর্ষে। এবং আপনার অবগতির জন্য জানাই, সমস্ত প্রজেক্টগুলো একমাত্র লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা কোথা থেকে দেয় সেটা আমার জানা নেই, আমি না জেনে বলি না। বাকি সমস্ত প্রজেক্টগুলো তোমার দিদি নাম চেঞ্জ করে এখানে চালাচ্ছে এই রাজ্যে। এ রাজ্যের মুখ্যমন্ত্রী সমস্ত নামগুলোকে চেঞ্জ করে এই রাজ্যে চালাচ্ছে, এ রাজ্যের মানুষকে বোকা বানাচ্ছে।
আপনাদের কাছে এই আমার দর্শকে যারা রেগুলার দেখেন তাদেরকে আমি প্রশ্ন করতে চাই, আপনি দীপক অধিকারী, আপনি দশ বছরের এমপি, কি করেছেন আপনি? কি করেছেন ঘাটালের জন্য একটু বলবেন? একটা প্রেস বাইট দিয়ে দিন যে আপনি কি দশটা কাজ করেছেন ঘাটালের জন্য, কি বিশটা কাজ করেছেন। আপনার তো কয়েক কোটি কোটি টাকা আপনার কোভিডের জন্য দু এক বছরের জন্য বাকি ছিল, বাকি আপনার এমপি ফান্ডের যে টাকা কোথায় আপনি ইউটিলাইজেশন করেছেন, কি করেছেন, সেই সেটা জনসমক্ষে শ্বেতপত্র প্রকাশ করুন আপনি। আপনি তো আসেন পরিযায়ী পাখির মতো, ভোট এলে তার পনেরো দিন আগে এসে যান, ভোট শেষ হওয়ার পর আপনাকে আর সার্টিফিকেটটা হাতে নেওয়ার পর ঘাটাল কলেজ থেকে খুঁজে পাওয়া যায় না তারপর আর। এবারে আসি আপনার কথায়। আপনি বড়াই করে বলছেন না স্বাস্থ্যসাথীর কার্ড, আপনি জানেন এই স্বাস্থ্যসাথী কোথায় চলে গেছে? ইন্ডিজোটের যেমন পিন্ডি চটকে গেছে, স্বাস্থ্যসাথীর কার্ডটাও ভোগে চলে গেছে। আপনি আমাকে দেখিয়ে দিন আপনার লোকসভায়, ঘাটাল লোকসভায়, আমি ঘাটালের বাসিন্দা হয়ে বলছি, আমি একটা একটা করে বলছি, কোন হসপিটালে আইওএল হল বা ফেকো হয় আপনি আমাকে আমাকে নাম বলে দিন। কোন বেসরকারি হসপিটালে হয় আপনার ওই স্বাস্থ্যসাথী কার্ডটা নিয়ে গেলে হবে, আপনি আমাকে বলুন। কোথায় গেলে সিজার হয় আপনি আমাকে বলুন। কি প্যারাফার্নিয়া করে রেখেছে জানেন? গেট কিপিং প্রসেস করে রেখেছে। মানে আপনাকে আগে হসপিটালে ভর্তি হতে হবে, হসপিটালের সুপার বা আইওএ I specialist যখন লিখে দেবে যে আমি এখানে ফেকোটা করতে পারছি না বা আইওএলটা করতে পারছি না, তখন আপনি বেসরকারি কোথায় যেতে পারেন। কিন্তু তাও সেটাও আমার আমাদের ঘাটালের অধিকাংশ কোনো একটা হসপিটালেও একটা নার্সিংহোমেও এখানে নেই। আমি এটা চোখ নিয়ে বললাম, কারণ আপনি যদি এখন সমীক্ষায় দেখেন আমাদের বাড়ির অধিকাংশ বৃদ্ধ যাদের বয়স পঁয়ষট্টির ষাটের উপর চলে গেছে, সত্তরের কাছাকাছি, প্রত্যেকে ক্যাটারাক্ট অর্থাৎ চোখের ছানি নিয়ে ভুগছে। এটা নিয়ে আমরা কাজ করছি আজকে দীর্ঘ পঁচিশ বছর। এই চোখ নিয়ে আমরা সেই চোখেও প্রথম শুরু করেছিল স্বাস্থ্যসাথী, তারপর আর পয়সা দিতে পারেনি স্বাস্থ্যসাথী, সেখান থেকে কি হলো, চোখের অপারেশনটাকে উঠিয়ে দিল। এবং বলুন এই যে গেট কিপিং প্রসেসটা, কোন সুপার বা কোন আই কোন আই সার্জনের ছাতি জোর আছে যে তাকে, বা কোনো গাইনোকোলজিস্ট যিনি সিজার করবেন তার ক্ষমতা আছে সে গেট কিপিং প্রসেসটা লিখে দিবে যে না, এখানে আমার ভর্তি হওয়ার বা আমার সেই মতো অ্যাটমসফিয়ার নেই বা অ্যাকোমোডেশন নেই, আমি এটাকে ওটি করতে পারবো না। কার বুকের জোর আছে? যেই লিখে দেবে তাকেই সঙ্গে সঙ্গে স্বাস্থ্য ভবন থেকে ট্রান্সফার করে উত্তরবঙ্গ পাঠিয়ে দেবে। বলুন তো কোনো ডাক্তার পারবে এটা লিখতে? পারবে? একটা সামান্য রুগী এখান থেকে পিজি বা এখান থেকে কলকাতা ট্রান্সফার করতে হলে পাঁচবার তাদেরকে ভাবতে হয় যে এই রুগীটা পাঠাবো কি পাঠাবো না।
এরপরে আপনি স্বাস্থ্যসাথীর বড়াই করছি, আসছি দ্বিতীয়তে। ই নাক কান গলা ইএনটি কোথায় আছে বলুন তো? কি অপারেশনটা আপনার হয়? হয় না। আপনি ভালো করে খোঁজ নিয়ে দেখুন, আপনার ঘাটাল লোকসভায় কোনো হসপিটাল হয় না। তারপর আসি মেডিসিন। কেউ যদি মায়োকার্ডিয়াল ইনফেকশন নিয়ে ভর্তি হয়, অর্থাৎ যেটাকে কেউ যদি হার্ট অ্যাটাক নিয়ে ভর্তি হয়, অর্থাৎ এই মেডিসিন জাতীয় কোনো কেস স্বাস্থ্যসাথীর মধ্যে বরাদ্দ হয় না। এরপর আসি রেকটাল কেস, যেটাকে আমরা ফিস্চুলা, পাইলস এই জাতীয় যে কেসগুলো আছে, এটাও আপনার স্বাস্থ্যসাথী কার্ডে হয় না। তাহলে কোথায় কি হবে? এই এরিয়ার এই ঘাটাল, দাসপুর, চন্দ্রকোনা থেকে শুরু করে পিংলা, সবং, ডেবরা, এই এরিয়ার জলের মধ্যে আয়রনের ভাগ প্রচুর পরিমাণে বেশি। তো প্রতিনিয়ত এখানে যদি ঘাটাল হসপিটালে সার্জারি হয়, দেখা যাবে একশো জনের মধ্যে নব্বই থেকে পঁচানব্বই জন শুধু ওই পাইলস আর ফিস্চুলা অপারেশন হচ্ছে। কেন? তারা বাইরে কিছু করতে পারছে না, একটু ভালো নার্সিংহোমে গিয়ে তারা ট্রিটমেন্ট করাতে পারছে না, তাদের বাধ্য হয়ে ডেট পেয়ে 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 তারপর তারা সেখানেই হয়তো তাদের ট্রিটমেন্টটা কোনো রকমে ধুকে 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 হচ্ছে, তাও তারা বেড পায় না, মেঝেতে শুয়ে পড়ে গোড়াগুড়ি খায়। আবার বড় বড় বড়াই করে, আমার দিদি ওই করে দিয়েছে, আমার দিদি ওই। জানেন তো সেই ডেজলাই কার্ডের খাপ, সেই জিনিসটা বাক্স বিল্ডিংটা দাঁড় করে দিয়েছে, ভেতরে ফাঁপা, কিচ্ছু নেই, না আছে এমআরআই, না আছে কিছু আপডেট ট্রিটমেন্টের কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এরপরে আসি হার্নিয়া যে অপারেশন হবে, কোনো মানুষ যদি ল্যাপ্রোস্কোপিতে করতে যায় হার্নিয়া অপারেশন, সেটাও আপনার স্বাস্থ্যসাথীতে হয় না। যাদের বয়স ধরুন পঁয়ষট্টি সত্তরের পর, যাদের ইউরিনারি প্রবলেম চলছে, হার্নিয়াতে ভুগছেন, তারাও এই স্বাস্থ্যসাথীর কার্ড পায় না। এবারে আপনারা বলুন, আপনারা ঘাটালের ভোটার হয়ে আপনার ঘাটাল লোকসভায় একটা নার্সিংহোম হসপিটালের মধ্যে ফেসিলিটিস নেই, আপনাদের কজনের ক্ষমতা আছে বলুন তো? অ্যাপোলোতে যাবেন। আপনাদের কজনের ক্ষমতা আছে আপনারা সিএমসিতে যাবেন? আপনাদের কতজনের ক্ষমতা আছে আপনারা পিয়ারলেসে যাবেন, আমরিতে যাবেন? আপনাদের কজনের ক্ষমতা আছে সেই বড় বড় হসপিটালগুলো যাদের নিয়ার অ্যাবাউট হান্ড্রেড সিটের উপরে যাদের আছে, সেখানে আপনারা যাবেন? আপনারা সেখানে এক গেটে ঢুক গেলে আর এক গেট দিয়ে বেরানোর পথ পাবেন না। উনি তো ঠান্ডা ঘরে প্রেসে বসে বসে সুমনদের এবিপি আনন্দের চ্যানেলে বসে বসে অনেক বড় বড় কথা বলছেন।
কালকে আমার এখানে প্রচারে এসে স্বাস্থ্যসাথী নিয়ে অনেক বড় বড় বড়াই করছে। আমি যদি ভুল বলে থাকি আপনি যাচাই করে নিন। যে কোনো জায়গায়, যে কোনো আপনার এই এক কিলোমিটারের মধ্যে আশিটা নার্সিংহোম আছে, আপনি নার্সিংহোমে পাঠিয়ে দেখুন কোন জায়গায় এই কেসটা হয়। এবং সবথেকে বড় ক্রিটিক্যাল ব্যাপার কি জানেন, এই স্বাস্থ্যসাথী, ধরুন আপনার গল ব্লাডার স্টোন ধরা পড়েছে, সোনোগ্রাফি করে যখন হোল অ্যাবডোমেনটা দেখা গেল যে হার্নিয়ার আপনার সরি গল ব্লাডারের সাথে আপনার অ্যাপেন্ডিক্সটাও বিশাল বড় হয়ে গেছে, বা আপনার কোনো একটা জায়গায় হার্নিয়া আছে, আপনি একসাথে দুটো অপারেশন আপনাকে যখন অ্যানাস্থেটিস করবে বা জিএ করবে, অজ্ঞান করবে, তো একসাথে তো দুটো অপারেশন অনায়াসেই করা যায়। কিন্তু এই স্বাস্থ্যসাথী কার্ডে একটার বেশি অপারেশন অ্যালাউ নেই। ভাবুন, এমন কেরামতি করে রেখেছে। এদিকে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে বড় বড় বড়াই দিচ্ছে এই এমপি। আমি বলতে চাই, দশ বছরে তুমি কি করেছো আমাদের ঘাটালবাসীর জন্য, এটা তোমার কাছে আমরা জানতে চাই। এবং আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস, আপনি যে ঘুরে বেড়াচ্ছেন বলতে নেই কাকু দিয়ে, কো আজ থেকে একশো বছর আগে সার্স হয়েছিল, তার ভ্যাকসিনটা বেরোতে কত বছর সময় লেগেছিল আপনার আইডিয়া আছে, জানা আছে? আপনি একটু গুগলসে ঢুকে দেখে নেবেন সেই ভ্যাকসিনটা তৈরি হতে কত বছর সময় লেগেছিল। আর এই নরেন্দ্র মোদী দেড় বছরের মধ্যে কোভিড ভ্যাকসিন করে গোটা বিশ্বে আলোড়ন ফেলে দিয়েছিল। যে ভ্যাকসিনটা নিয়ে আপনি এবং আপনার দিদি, আপনার ভাইপো সবাই ঘুরে বেড়াচ্ছেন। আপনার দিদি বিধানসভা ভোটের আগে পা দুলি দুলি, ভাঙা পা দুলিয়ে দুলিয়ে সবাইকে বলেছিল, আমি ভ্যাকসিন দিয়ে দেবো, আমি ভ্যাকসিন দিয়ে দেবো, ওইসব প্রধানমন্ত্রীর দরকার হবে না। আজকে আপনার দেহে যে কোভিড নাইন্টিনটা ঢুকে আছে, কোভিশিল্ড বা কোভ্যাক্সিন, সেটাও এই মোদিজির বদান্যতায়, তার তৎপরতায়, তার সহযোগিতায় এই বিজ্ঞানীরা তৈরি করেছে এই ভারতবর্ষে, যেটা বিশ্বের বুকে আলোড়ন ফেলে দিয়েছে। এবং শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের সীমানা ছাড়িয়ে নানান দেশে, চীন, আমেরিকা, নানান দেশে, কিছু দেশে তো বিনা পয়সায় পাঠিয়েছে। এবং এখানে আপনারা একটু ভেবে দেখুন, সংখ্যালঘু ভাই বোনদের ক্ষেত্রে বলবো, যখন আমরা লাইন দিয়েছিলাম এই কোভিড নাইন্টিনে, কোনো জায়গায় কি আমাদেরকে একবারও বলতে হয়েছে যে আমি হিন্দু, আপনি মুসলিম, আপনাকে পরে দেয়া হবে, আমি হিন্দু, আমাকে আগে দেয়া হবে, তুমি মুসলিম ভাই, তোমাকে কালকে দেয়া হবে? না, প্রধানমন্ত্রী করেননি। বা প্রধানমন্ত্রী খাদ্যের যোজনা যে পাঠিয়েছেন, আপনার সেখানে হিন্দু মুসলিম কোনো ফারাক করেনি। পরিশেষে বলি, আপনি কয়েকদিন আগে নিজেই স্বীকার করে নিয়েছেন এবিপি আনন্দে, আপনি একজন চোর।
সর্বশেষ আপনার মুখের কথাতেই বোঝা যায়, আর্গুমেন্টেই বোঝা গেছে, সুমন দে যখন আপনাকে এই গরু চুরি প্রসঙ্গে আপনি পিন্টুর কাছ থেকে যে টাকাটা নিয়েছিলেন, এনামুলের ভাই বসে এখন ফেরার, আপনি বলছেন আমি টাকাটা ফেরত দিয়েছি। কেউ যদি কারো গয়না চুরি করে তারপর ইডি বা থানার মাধ্যম দিয়ে সে ধরা পড়ে যাওয়ার পর তার কাছ থেকে যদি সেই উদ্ধার করা যায় সেই গয়না বা টাকা সোনা, তাহলে সে কি আমাদের সমাজে চোর না ডাকাত না সৎজন? এরপরেও সে নিজে এবিপি আনন্দে স্বীকার করছে যে আমি দেড় বছর আগে টাকাটা ফেরত দিয়ে দিয়েছি, আমি যে কয়েক কোটি টাকাটা নিয়েছিলাম সেই টাকাটা আমি ফেরত দিয়ে দিয়েছি। ভাবতে পারেন? আপনারা দরকার হয় আর্কাইভে ঢুকে দেখে নেবেন, বা আপনি এবিপি আনন্দের একটু পেছনের দিকে গিয়ে চ্যানেলে দেখবেন, মুখামুখি সুমনদের সাথে এই দীপক অধিকারী বলছে হ্যাঁ আমি টাকা নিয়েছিলাম, আমি স্বীকার করেছে। কেউ বলুন তো, যদি কেউ সোনা চুরি করার পর সেটা পুলিশের দৌলতে হোক, ইডির দৌলতে হোক, সিবিআইয়ের দৌলতে হোক, চাপে পড়ে যদি সেগুলো সে ফেরত দেয়, তাকে আপনারা কি বলবেন এই সমাজের? আপনারা বিচার করুন। আপনাদের দরবারে প্রশ্ন রেখে গেলাম, তিনি সজ্জন না তিনি চোর না তিনি ডাকাত, যে একবার নেয়ার পর টাকা নেয়ার পর অবৈধভাবে আবার সে টাকা ফেরত দেয়, ইডির চাপে পড়ে, সিবিআইয়ের চাপে পড়ে, তাকে আপনারা কি বলবেন? আপনারা বিচার করুন, আপনাদের বোধ বুদ্ধি আছে। আপনারা এই দশ বছর হয়ে গেল ঘাটালে মাস্টার প্ল্যান পর্যন্ত কিচ্ছু হলো না, এবারেও আপনাদের ধোকাবাজি দিচ্ছে, মাস্টার প্ল্যান আদৌ হবে না। আপনারা বিচার করুন। আসছি, আমি সুমন, পরবর্তী প্রতিবেদনে আবার দেখা হবে। নমস্কার।